আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনের জন্য চলে আসছি আপনার ভাইয়া আর আমি একটা কেক কিনতে, সারপ্রাইজ কেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চাই যে আমার জীবনে ছোটোবেলায় যেই স্বপ্নগুলো পূরণ হয়নি, যেটা আমি হয়তো করতে পারিনি, সেটা আমাদের বাচ্চাদের মধ্যে যেন খুব বিন্দু পরিমাণ আফসোস না থাকে এবং বাচ্চাদের সম্পূর্ণ চাহিদা পূরণের জন্য আমি সবসময় আসলে চেষ্টা করি এবং আমার সাধ্যমতো করেও থাকি। তো আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনটা কি সেটা ভিডিওর লাস্টে শেয়ার করছি। তো প্রথমেই চলে আসছি মিঠাইতে, আমি আর আপনাদের ভাইয়া একটা কেক কিনতে। তো এখানে এসে আসলে সারপ্রাইজই দিব, কারণ সারপ্রাইজটা দিতে আমার ভালো লাগে, জানি না সারপ্রাইজ দিতে পারি কি না। তো প্রচণ্ড রৌদ্র ছিল আসলে, হ্যাঁ, রৌদ্রের মধ্যে একদম বাহিরে এসে আমার আসলে মাথা ব্যথাই হয়ে গিয়েছিল। তো বাসায় গিয়ে স্পেশাল একটু রান্নাবান্না করব, জানি না কতটুকু করতে পারি। আসলে জীবনের সুন্দর সময়টুকু, সুন্দর মুহূর্তটুকু উপভোগ করার জন্য সুন্দর একটা মনের প্রয়োজন হয়। আমি এই জীবনের এতটুকু সময় রান্না বান্না কাজ করতে অনেক বেশি পছন্দ করি, সবাইকে খাওয়াতে, সবার মন খুশি রাখতে আমার অনেক ভালো লাগে। সবাইকে এত বেশি আপ্যায়ন, আদর, ভালোবাসা আমি দিয়েছি, আসলে আমি এখন সবাই আমাকে এভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়ে যাবে আমি কখনো চিন্তাও করতে পারি না। তাই বাচ্চাদের কিংবা নিজের বিশেষ দিনগুলোতে আমি এখন কিচেনে গেলেই অসুস্থ হয়ে যাই, রান্নাবান্নার সে এনার্জি থাকে না, কারণ ওই যে বললাম আমাকে ধুমড়ে মুচড়ে ভেঙে দিয়ে গিয়েছে, সেজন্য আসলে মনে এখন আনন্দ থাকলেও শান্তি পাই না, কোথায় যেন সেই সুখটুকু শান্তিটুকু আমার হারিয়ে গিয়েছে। তারপরও বাঁচার জন্য করতে হয়, বেঁচে থাকতে হয়, বাচ্চাদের আনন্দ দিতে হয়, বাচ্চাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য নিজেকে একটু সুন্দর রাখার চেষ্টা করি। তো আজকের বিশেষ দিনটিতে আমি আসলে স্পেশাল কিছু রান্নাবান্না সব সময় করে থাকি, এটা কোনো বিশেষ আয়োজনও করি না। সে আয়োজনের সময়টা অনেক ছোটোবেলায় চলে গিয়েছে, কারণ এখন বাচ্চারা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাদের একটু পছন্দ মতো রান্নাবান্না করে দিতে পারলেই ভালো হয়। আর তাদের ফ্রেন্ড সার্কেল তাদের নিয়ে আসলে মজা করে। তো আচ্ছা, বিশেষ দিনটা কি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম না। সেটা হলো আমার বড় মেয়ের আজকে জন্মদিন। আমি এই দিনটিতে প্রথম মা হয়েছি। আমার আমার অনেক সুখের দিন, অনেক আনন্দের দিন, কারণ আমার মেয়ের জন্মদিন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো জন্মদিনে সেই কেকটা এনেছি, সারপ্রাইজ দিব, জানি না দিতে পারি কি না, কারণ আমার মেয়ে যখন বাসায় আসবে সে এসেই প্রথমে ফ্রিজটা খুলে সে পানি বের করে খায়। যখন ফ্রিজ খুলবে তখনই সে দেখে ফেলবে যে তার জন্য কেক নিয়ে আসছি। তো হয়তো এই ভিডিওতে আমি সেই জন্মদিনের কেকটা কিভাবে বাচ্চা মেয়েকে সারপ্রাইজ দিই বা কিভাবে সেলিব্রেশন করি সেটা শেয়ার করতে পারবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মেয়ের এই বিরিয়ানি বা পোলাও রোস্ট এগুলো খুব বেশি পছন্দ, কিন্তু সে চায় না তার মায়ের কষ্ট হোক, সে কখনই এগুলো না করলেও কিছু বলবে না। সে বলে যে আমি তাকে আজকে কয়েকদিন হয় বলি যে চলো একটু শপিংয়ে যাই, তোমাকে এটা কিনে দেবো সেটা কিনে দেবো। কিছুদিন আগে ঈদে সে কান ছিদ্র করেছিল, সেখানে তার একটা কানের ছিদ্র মানে একটু ইয়া হওয়াতে সেটা সে অফ করে দিয়েছে। তো আমি দুই দিন আগে তার সেই কানটা আবারও পার্লারে গিয়ে ফুটা করে নিয়ে আসছি। তো আমি তাকে বললাম যে চলো তোমাকে ছোট ছোট দুইটা ডায়মন্ডের পাথর কিনে দেই। যেহেতু প্রথমে কান ফুটা করেছিলাম তাকে তখন দুইটা পাথরের ডায়মন্ডের পাথর কিনে দিয়েছিলাম।